আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? আপনার কি একটা ইউটিউব চ্যানেল আছে? তাহলে সাবধান। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই ভুলগুলো করার কারণে তাদের চ্যানেলগুলো হারিয়ে ফেলে। ইউটিউবের নীতিমালা সময়ে সময়ে পরিবর্তন হয়, তাই কন্টেন্ট ক্রিয়েটরদের সর্বদা আপডেট থাকা উচিত। এই ভিডিওটি আপনাকে ইউটিউবের বর্তমান ও সম্ভাব্য ভবিষ্যৎ নীতিমালা সম্পর্কে সচেতন করতে সাহায্য করবে। বিশেষ করে যারা অনলাইন গ্যাম্বলিং, বেটিং বা সন্দেহজনক লিঙ্ক শেয়ার করেন, তাদের জন্য কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ইউটিউব বর্তমান নীতিমালা কি এবং ভবিষ্যতে কী ধরনের পরিবর্তন আসতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউবের বর্তমান নীতিমালা কি? ইউটিউব বর্তমানে গ্যাম্বলিং এবং বেটিং সম্পর্কিত কন্টেন্টের উপর কঠোর নীতিমালা মেনে চলে। বর্তমান নিয়ম: গ্যাম্বলিং বা বেটিং সংক্রান্ত ভিডিওতে কোনো অবৈধ লিঙ্ক দেওয়া যাবে না। ভুয়া ইনভেস্টমেন্ট বা স্ক্যাম লিঙ্ক শেয়ার করা যাবে না। গ্যারান্টি প্রফিট বা নিশ্চিত রিটার্ন দেওয়ার ভিডিও সরাসরি ডিলিট করা হয়। ইউটিউবের লক্ষ্য হলো দর্শকদের নিরাপদ রাখা এবং বিশ্বস্ত কন্টেন্ট তৈরি করা। 2025 সালে কি পরিবর্তন আসতে পারে? 2025 সালে ইউটিউব তাদের নীতিমালা আরও কঠোর পদক্ষেপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সম্ভাব্য পরিবর্তন: গ্যাম্বলিং বা বেটিং সংক্রান্ত ভিডিও কোনো লিঙ্ক দেওয়া যাবে না। ভিডিওর মধ্যেও লিঙ্ক এমবেড করা যাবে না। গ্যাম্বলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না। স্ক্যাম বা ফিশিং সাইটের লিঙ্ক শেয়ার করলে চ্যানেল সাসপেন্ড হতে পারে। এই পরিবর্তনগুলো দর্শকদের নিরাপত্তা ও বিশ্বস্ততা নিশ্চিত করার জন্য হতে পারে। কিভাবে নিরাপদে কন্টেন্ট তৈরি করবেন? আপনি যদি ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে ইউটিউবের নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে লিঙ্কগুলো দেওয়া যাবে: আপনার নিজস্ব ওয়েবসাইট বা ব্লগ, যদি সেটা বৈধ হয় সেটার লিঙ্ক দেওয়া যাবে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফাইবার ইত্যাদি লিঙ্ক দেওয়া যাবে। অ্যাফিলিয়েট লিঙ্ক যেমন অ্যামাজন, দারাজ বা অন্যান্য ট্রাস্টেড প্ল্যাটফর্মের লিঙ্ক দেওয়া যাবে। আপনার ইউটিউব চ্যানেল, অন্য ভিডিও বা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া যাবে। যে লিঙ্কগুলো দেওয়া যাবে না: গ্যাম্বলিং বা বেটিং সাইটের লিঙ্ক, ভুয়া ইনভেস্টমেন্টের লিঙ্ক, যেমন অনেকে বলে থাকে 100 টাকা ইনভেস্ট করুন, 1000 টাকা আয় করুন, এইসব ভুয়া ইনভেস্টমেন্টের লিঙ্ক দেওয়া যাবে না। স্ক্যাম বা ফিশিং সাইটের লিঙ্ক দেওয়া যাবে না। আপনাদের জন্য টিপস: বিশ্বস্ত সোর্স থেকে লিঙ্ক শেয়ার করুন। আপনার ভিডিওর বিষয়বস্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের সাথে মিলিয়ে নিন। কমেন্ট সেকশনে যদি কেউ সন্দেহজনক লিঙ্ক দেয় তা দ্রুত ডিলিট করুন বা রিপোর্ট করুন। এই সম্ভাব্য আপডেট সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের যদি কপিরাইট ফ্রি মিউজিক দরকার হয়, তারা ডিসক্রিপশন বক্সে ভিডিওটি দেখে কপিরাইট ফ্রি মিউজিকগুলো এখনই ডাউনলোড করে নিন, অথবা ভিডিওটি সেভ করে রাখুন, আপনার সময় মতো আপনি ডাউনলোড করে নেবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।